রাইখে খাবেন বসে।
এটা হচ্ছে মাশরুক ভিআইপি।
হুম।
এটা কোন দেশিয়া ভাইয়া?
সৌদি।
সৌদি।
জানুয়ারি মাসে আইছে।
হুম। আমরা পাইছি কত, এক সপ্তাহ হয় নাই এখনো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, সুতরাং আমরা চিন্তা করলাম আমরা এইবার ঢাকার সবচেয়ে বড় পাইকারি মার্কেট বাদামতলী ফলের মার্কেট থেকে আমরা ফল অর্থাৎ খেজুর কিনে আনবো। তো সেই চিন্তা করে আমরা চলে আসছি ঢাকার অর্থাৎ বাংলাদেশের সম্ভবত সর্ববৃহৎ ফলের পাইকারি মার্কেট বাদামতলী পাইকারি মার্কেটে। তো ঢুকেই দেখতে পাচ্ছি থরে থরে হচ্ছে বিভিন্ন ধরনের ফল সাজানো রয়েছে, কমলা, আঙ্গুর, আপেল এগুলোর ক্রেট সাজানো। তো আমরা চিন্তা করলাম আমরা একটু ভেতরের দিকে যাই, কারণ আমরা চিন্তা করছিলাম যে একটু খুঁজে দেখে যেটা আমাদের পছন্দ হয় এবং দামে আমাদের যেটা কমের মধ্যে নিতে পারি সেই অনুযায়ী আমরা একটু খুঁজে দেখব। তো যেহেতু আমরা পাইকারি নিজেদের ব্যবসার জন্য কিনতেছি না, সো আমাদের এরকম পরিচিত কোনো দোকান নাই, জাস্ট আমরা নিজেরা ঘুরে দেখব এবং প্রত্যেকটা দোকানই চেষ্টা করব অনেকগুলো দোকান দেখার, তার মধ্যে যেখানে হচ্ছে আমরা আমাদের দামের মানে বাজেটের মধ্যে এবং ভালো মানের খেজুর নিতে পারি সেই চিন্তা করে আমরা আগালাম। তো ঢোকার পরে এখানে একটু ভেতরে আসে একটা মার্কেটের নিচে ঢুকলাম, দেখলাম প্রচুর থরে থরে হচ্ছে খেজুর সাজানো আছে এবং আপনার প্রত্যেকটা খেজুরই হচ্ছে মনে হয় অনেক দামি। তো এখানে প্রথমে দেখলাম হচ্ছে আজোয়া খেজুর, যেটার কেজি সম্ভবত 5 কেজির একটা প্যাকেট আমাদের কাছে ৪,৫০০ দাম চাইছিল। এছাড়াও অনেক ধরনের খেজুর আছে, মাশরুর, মাবরুম, তারপর হচ্ছে মেজডুল, তার আবার 3টা প্রকার। তো এরপরে আমাদের চোখের সামনে একটা দোকানে গেলাম, সেখানে আমাদের সাথে একজন যে কিনা হচ্ছে খোরমা খেজুর যেটা শুকনাটা সেটা কিনবে। 5 কেজি খোরমা খেজুরের দাম, এই যে পলিথিনের মধ্যে প্যাকেট করে, এটা 5 কেজির দাম হচ্ছে ১৩০০ টাকা চাইছিল। এবং পাশে অন্য একটা খেজুর দেখতেছিলাম ২৫০০ টাকা, একটার প্যাকেট ৩২০০। তো আমরা এখান থেকে আসলে কিনতেছি না, আমরা এখন পর্যন্ত বিভিন্ন দোকানে দাম দেখতেছি। এবং এই যে সবুজ প্যাকেটের যে খেজুরটা দেখা যাচ্ছে তার নাম হচ্ছে দাব্বাস খেজুর। এটার 10 প্যাকেট মানে 10 কেজির একটা কার্টুন থাকে, যেটার দাম আমাদের কাছে ৪২০০ টাকা চাইছিল। এটা সাধারণত দোকানে সম্ভবত কেজি ৬০০ টাকা বা এরকম, মানে ৬০০ টাকা প্লাস বিক্রি করে। এখানে ৪০০ যদি হচ্ছে ৪২০০ টাকা কার্টুন হয়, তাহলে প্রতি কেজির দাম ৪২০ টাকা করে পড়ে। তো এরপরে আমরা আরো ভেতরে গেলাম, যেহেতু আমাদের দামের মধ্যে আমরা খেজুর পাইতেছিলাম না, সো আমরা হাঁটাহাঁটি শুরু করলাম। এখানে আর একটা দোকানেও জিজ্ঞেস করলাম যে এই খোরমা খেজুরের দাম কত, তো উনিও ঠিক বললো যে এটার দাম সম্ভবত ১২০০ টাকা বলছিল। তো আমরা বিভিন্ন দোকানে যাচ্ছিলাম এবং খেজুর দেখে দেখে তার দাম জিজ্ঞেস করতেছিলাম।
হয়তো এখানের যে দাম সেই দামে আমরা এখন আমাদের বাজেট অনুযায়ী খুঁজে পাইতেছিলাম না। তো আমরা ভাবলাম যে আরো ভেতরে যাই। আমাদের ধারণা ছিল যত ভেতরের দিকে যাইতে পারবো তত হয়তো বা বেশি একটু খুঁজে টুজে দেখে তারপর নিজেদের মতো করে চিন্তা করে যে কোন খেজুরটা নিলে আমাদের জন্য ভালো হবে, সেই জিনিসটা আমরা ভালো মতো চুজ করতে পারবো। এরপর একটা দোকানে আসলাম, যেই দোকানে মাশরুম, এই যে প্যাকেটের যে খেজুরটা, এটার নাম ছিল মাশরুম খেজুর এবং এটার প্যাকেটের দাম চাইছিল আমাদের কাছে 3200 টাকা, যেটা মাবরুর খেজুরের মানে একটু মাবরুর খেজুরের যেটার দাম ছিল সম্ভবত 5000 থেকে 5500 টাকার মধ্যে অ্যারাউন্ড। কিন্তু ওইটারই অন্য একটা আর কি, ওইটা সবচেয়ে বাছাইকৃত যেটা, সেটার নাম হচ্ছে মাবরুর, আর যেটা কম বাছাইকৃত সেটার নাম হচ্ছে মাশরুক। সেটার মধ্যে আবার বিভিন্ন কোয়ালিটির থাকে। তো আমরা এখানে দেখলাম যে এটা মোটামুটি ভালো এবং দোকানদার বলল যে যেটার এখনো বোর্ড শক্ত আছে তার মানে এটা নতুন আসছে এবং এটা পোকা হওয়ার সম্ভাবনা কম। এরপরে অন্য একটা দোকানে আসলাম, যেখান থেকে আমরা প্রথমে দেখলাম যে এই খেজুরটার নাম, এটার নাম হচ্ছে কলমি না কালমি, যাই হোক কালমি নামের এই খেজুর। কিন্তু এটা আমরা প্রথমে নিতে চাইছিলাম, কিন্তু পরে দেখলাম যে না, এই খেজুরটা আসলে একটু নরম মনে হইতেছিল আমাদের কাছে, উপর থেকে দেখে আমাদের অত একটা পছন্দ হয় নাই। পরে ভাবলাম যে না থাক, এটা না নিয়ে আমরা অন্য একটা খেজুর নেই। এবং এইখানে আমরা শেষ পর্যন্ত এই মাশরুম ভিআইপি নামের এই খেজুরটা এটা নেই এবং এটা আমাদের কাছে উনি প্রথমে 2600 টাকা, পরে 2500 টাকা আর কি দর কষাকষি করে 2450 টাকায় রাখছে, যেহেতু আমরা আমাদের নিজেদের খাওয়ার জন্য আনবো, আমরা বিক্রি করব না। আপনারা যারাই খেজুর নেবেন আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এরকম নিজেদের বাসার জন্য ঢাকার মধ্যে কিনতে হলে আপনারা সোজাসুজি বাদামতলী এই মার্কেটে চলে যেতে পারেন এবং সেখানে গিয়ে নিজেদের পছন্দ মতো খেজুর কিনতে পারেন এবং যেটা আপনার নর্মালি বাইরের খুচরা দোকানের থেকে অনেক কমে কিনতে পারবেন। তাছাড়া আপনার পছন্দ মতো বিভিন্ন কোয়ালিটির খেজুর দেখে আনতে পারবেন। দেখা গেছে আমরা নর্মালি বাজার থেকে যে খেজুর কিনি সেক্ষেত্রে অনেকেই খেজুর কেনার পরে খাওয়ার সময় দেখি যে খেজুরের ভেতর পোকা আছে। তবে এই জিনিস কেউ গ্যারান্টি দিতে পারে না। তবে নিজে গিয়া খুঁজে খুঁজে আনলে যে দেখা গেছে যে এই প্যাকেটের এই খেজুরের বোট শক্ত আছে, এখন অনেকগুলো বোট আছে, এইগুলো সাধারণত পোকা হওয়ার সম্ভাবনা কম। এই একটা খেজুরের দামের চার্ট, এখান থেকে আপনারা আইডিয়া পেতে পারেন যে কোন খেজুরের কত দাম। আমি রিপিটলি কয়েকবার ভিডিও করছিলাম, আপনারা চাইলে ভিডিও স্লো করে বারবার দেখতে পারেন বা স্ক্রিনশট নিয়ে তারপর দেখতে পারেন। এরপরে আমরা তিনজনের তিন মানে 5 কেজি করে তিনটা প্যাকেট নিয়েছিলাম। তো আমাদের এক একটা প্যাকেটের দাম পড়ছিল 2490 টাকা করে। এছাড়া আমাদের যাতায়াতে যে টুকিটাকি খরচ, তার থেকে মজার ব্যাপার হলো এখানে খেজুর কিনতে গেলে মানে যে কোনো ফল কিনতে গেলে আপনি হরেক রকম বাহারি ফল দেখতে পারবেন। বেশি পরিমাণ খেজুর যদি কেনেন তাহলে কয়েকজন মিলে যাইতে পারেন, যেটা আসলে মানে সাশ্রয়ী হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।